হাই এভরিওয়ান, তোমরা যে কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগটা শুরু করছি এই সন্ধ্যের দিক থেকে। তো হ্যাঁ, সিঁদুর পরা থেকে ভেবো না বিয়ে করে নিয়েছি। আসলে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, চোখের বালি সিনেমার ভিডিও। যদি তোমরা দেখতে থাকো আমার চ্যানেলে যেতে পারো। তো আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, অনেক ভালো ভালো ভিডিও তোমাদের আমি দেবো। তো যাই হোক, সব কিছু করেছি, গুছিয়ে রেখেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার মাথাটা ভীষণ ধরেছে, দিদি চা করে বানা খাওয়াবে। তো চলো চা বানা দেখতে থাকি। আর চা বানাতে তো সবাই জানো, এটা আর কি দেখাবো। তো কে কে র চা খেতে ভালোবাসো আর কে কে দুধ চা খেতে ভালোবাসো সেটা জানি। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই চা হয়, কারণ আমার বাবা সন্ধ্যাবেলা একটু চা খায়, আর প্রত্যেকদিন আমিই বানাই, কারণ আমার বাবা আমার হাতে চা খেতে বেশি ভালোবাসে। আর চা প্রেমী বলতে গেলে আমিও একটু। তো দুধ চা একটু বেশি চা দিয়ে ফ্লেভার ওটা বেশি ভালো লাগে। তো যাই হোক, বুঝতেই পারছো একটা মানুষ দুটো চরিত্র করা, সাজগোজ সব কিছু গোছানো, সব কিছু আমার একা হাতে, আবার এডিট করা, মানে প্রচুর ঝামেলা। আর মাথাটা আমার ভীষণ ধরে যায়, সেজন্য দিদি চা করে খাওয়াচ্ছে। ও মানে ও করেনি, আমি করেছি। ওর একটা ফোন এসেছিলো বলে চলে গেছে। যাই হোক, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর একটা হচ্ছে কি, হ্যাঁ, আমি মিনি ব্লগ শেয়ার করি, আমি বড় ব্লগ কোনোদিন করি না। যদি তোমরা দেখ দেখো বা দেখবো বলো, তাহলে আমি বড় বড় ব্লগ করব।